আসসালামু আলাইকুম। আজকে আমি এই রমজানুল মোবারক উপলক্ষে আপনাদের জন্য আরেকটা ধামাকা অফার নিয়ে আসছি ইনশাল্লাহ। আজকে আপনাদের জন্য বিশাল একটা সমাহার, বিশাল যারা ঢাকার বাহিরে বা ভিতরে যে যেখানে ব্যবসা করেন না কেন, আমার কাছে ভেরি স্পেশাল প্রাইসে আপনার Ram, SSD এবং অন্যান্য আনুষঙ্গিক যে সামগ্রীগুলো আছে কম্পিউটারের সবগুলোই ইনশাল্লাহ পাবেন। আজকে আপনাদের জন্য ভেরি স্পেশাল এই রমজানুল মোবারক হিসেবে আপনাদের জন্য আনছি আমি কিং স্পিকের SSD, তারপরে কিংসম্যানের Ram, তারপরে আপনার এসকুয়াল গেমিং আট জিবি Ram, তারপরে কিং স্পিকের আছে আপনার Ram এইট জিবি বত্রিশশো বাস হিটসিং সহকারে হিটসিং সহকারে এই যে কিং স্পিকের এই র্যামগুলো পাবেন ভেরি স্পেশাল প্রাইস। তারপরে আপনারা যারা একটু ভালো গেমিং গেমিং আছেন, যারা গেমিং Ram চাচ্ছেন তারা পাবেন এই যে কিংসম্যান মেড ইন তাইওয়ান কিংসম্যানের এই যা আপনার গেমিং র্যামগুলো পাবেন হিটসিং সহকারে। তারপরে যারা মনে করেন যে একটু অনেকে আছেন না যে আট জিবি Ram খুঁজতেছেন, যে আমার একটু ভালো আট জিবি Ram দরকার এবং ভালো কোয়ালিটি, এই যে এসকুয়াল বাহিরের মেড ইন তাইওয়ান, এই যে আপনার এসকুয়াল র্যামটা পাবেন, এটা আট জিবি লাইটিং Ram এটা পাবেন। র্যামগুলো আমার কাছে পাবেন ইনশাল্লাহ লাইফ টাইম ওয়ারেন্টি, র্যামের ওয়ারেন্টি লাইফ টাইম। এছাড়া আপনাদের ধামাকা অফার আছে, মনে করেন কিং স্পিকের একশো আঠাশ থেকে শুরু করে একশো আঠাশ জিবি, তারপরে আপনার দুশো ছাপ্পান্ন জিবি সাটা, তারপরে one T B one T B SATA, তারপরে আপনি এনভিএমই পাবেন ওয়ান টিবি, পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, তারপর কিং এম ডট টু, শুধু এম ডট টু দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু আছে, one twenty M dot two আছে, পাঁচশো বারো আছে, তারপরে ওয়ান টিবি আছে, টু টিবি পর্যন্ত এনভিএমই, এম ডট টু এবং সাটা অ্যাভেলেবেল আমার কাছে ইনশাল্লাহ ভেরি গুড প্রাইসে পাবেন। এবার আপনারা যেখানে থাকেন না কেন, ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, আমার সাথে যোগাযোগ করতে পারেন ভেরি স্পেশাল প্রাইস। রমজানুল মুবারক উপলক্ষে আপনারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ভালো লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া যারা কম দামি Ram চাচ্ছেন, কম দামি Ram আছে, এই ডাটা পাবেন, যে এই ডাটাগুলো পাবেন। তারপরে এছাড়াও আরও যদি আরও কম দামি চান, যে ফোর জিবি, অনেকে তো ওই যে পুরাতন পিসিরও কাজ করেন, তাদের জন্য ওই যে কোরিয়ান কম দামি র্যামগুলোও আছে। তারপরে আপনারা অনেকে এই ডাটা SSD খুঁজেন, আমার কাছে এই ডাটা গ্লোবালের SSD এগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে আপনারা অনেকে অ্যাপাসার প্যান্থার এই এসএসডিগুলো অনেকে খুঁজেন, আমার কাছে সেটাও অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। আমার কাছে সকল প্রোডাক্টের ইনশাল্লাহ মহা সমাহার আছে। আপনারা যে যেখানে থাকেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আপনারা আমার অবশ্যই আপনারা আমার অ্যাড্রেসটা জানেন, যেহেতু আমার আজকে অনেকগুলোই আপনারা ভিডিও দেখছেন আমার আমার আবারও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা হলো সুবাস্তু আইসিটি ভবন, সেকেন্ড ফ্লোর, শপ নম্বর দুশো সতেরো। আমার দোকানের নাম হলো মায়ের দোয়া কম্পিউটার। তা আমার নাম জিএম বাবু মোল্লা। ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটাও আপনারা রাখতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one six three five seven double two three nine eight. ইনশাল্লাহ এই রমজানুল মোবারক মোবারক উপলক্ষে আপনারা আসেন, আমার কাছ থেকে আপনারা যে কোনো পণ্য নিতে পারেন, SSD হোক, Ram হোক, বা আপনার কম দামি কিবোর্ড চান, অনেকে কম দামি কিবোর্ড আছে, কম দামি কিবোর্ড, এই যে কম দামি কিবোর্ডগুলো আছে, তারপরে এই যে কম দামি মাউস আছে লেনোভো, কম দামি লেনোভো মাউসগুলোও আছে। মানে আপনারা খুব ভালো রেটে নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। এছাড়া এ ফোটেকের মাউস, কিবোর্ড, তারপরে আনুষঙ্গিক স্পিকার, হ্যাঁ, এছাড়া আনুষঙ্গিক সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আজকে এটুকু রাখলাম আপনাদের জন্য অফার। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমার প্রাইসগুলো আপনাদের অথেন্টিক হবে, আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। এটুকু আজকের জন্য আপনাদের জন্য, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে এই রমজান মাস উপলক্ষে সবাইকে আবার সালাম জানিয়ে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।